হ্যালো ভিউয়ার্স, এই যে আমার হাতে থ্রি বাই থ্রি রুবিক্স কিউবটি দেখতে পাচ্ছেন, এটা আমরা আজকে খুব সহজে মিলাবো। How to solve Rubik's cube three into three. তো দেখি, আগে আমরা সবসময় প্লাস মেটাইতাম কিসের, আমি সবসময় ফার্স্ট টাইম সাদাই মিলেই, দেখতে পারছেন আমাদের। দেখেন ভিউয়ার্স, এক দুই, দুইটা উঠাইলাম, দুইটা সাথে যে আমার লেয়ারগুলো আছে সেগুলো মিলে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আরেকটি, এই যে এটা উঠাই দিলাম, দেখেন তিনটা মিলে গেল, সাথে লেয়ারটিও মিলে গেল। তারপরে আমাদের দেখেন এই যে কমলা কালারের সাথে সাদা কালার জাস্ট দিলাম। এটা আপনারা সবাই পারেন প্লাস মেটানোর জন্য, কেউ কেউ উপরে আবার কেউ একসাথে নিচে মিলাতে পারেন। তো ভিউয়ার্স, জাস্ট আমি মিলাইলাম, মিলানোর পর নিচে রাখবো। নিচে রাখার পর এখন আমি দেখব যে এই যে সাদা, লাল আর নীল, এই যে কালারটা, এই কালারটা আমাদের এখানকার, যেহেতু এখানকার সেহেতু আমাদেরকে এখানেই নিয়ে আসে are you R prime করতে হবে। জাস্ট এই যে are you R prime করে এটাকে নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে এখানে ছিল R U R prime, R U R prime করে নিয়ে আসলাম। যদি থাকে এই পাশে তাহলে তো আমি একবারে নিয়ে আসতে পারতেছি, আর যদি এই যে আমাদের সামনে সাদাটা থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে, একবার ঘোরা দিয়ে এইভাবেও নিয়ে আসতে পারবেন। আবার যদি এখানে থাকে তবে are you R prime করে নিয়ে আসতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, এটা আমি নিয়ে আসলাম। তো নিয়ে আসার পর আমাদেরকে আরেকটি গুটি দেখতে হবে। এই যে নীল আছে, কমলা আছে, সাথে সাদা আছে, এই গুটিটা আমাদের কোথাকার, এই যে এখানকার। নীল আছে, কমলা আছে, সাদা আছে, এই যে এই পাশে নীল, এই পাশে কমলা আর নিচে সাদা। তো ভিউয়ার্স দেখি, এই যে এই গুটিটা আমি একবারে নিয়ে আসতে পারবো। এই যে দেখেন নিয়ে আসলাম, একবারে নিয়ে আসলাম। তো আপনারা এইভাবে নিয়ে আসবেন are you R prime করে। তো এখন এটা যেহেতু মিলে গেছে তাহলে আমি আরেকটি দেখি, এই যে আরেকটি পাইছি, এই গুটিটা এখানকারে আমাদের সাথে আছে। এই যে এইটা আবার এখানকার না, এই যে উপরে গুটিটা দেখতে পাচ্ছেন এটা এখানকার। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন এটা না, এটা অন্য জায়গার। তবে আমাদের এইটা, এটা হলে আমরা are you R prime করে নিয়ে আসবো। এই যে জাস্ট নিলাম, নিচে বসাই দিলাম। তবে এখন আমি ঘুরে ঘুরে নিয়ে আসলাম। আমাদের এই গুটিটা এখানকার, অত আপনাদেরকে বুঝাইতে হবে না, আপনারা অবশ্যই বুঝেন, জাস্ট একবার বুঝাই দিলে বুঝে যাবেন ভিউয়ার্স। তো দেখেন এখন আমি এই যে মিলে গেছি, একটা লেয়ার আমাদের মিলে গেছে।
দেখতে পাচ্ছেন একটা লেয়ার আমরা মিলে ফেলছি। মিলে ফেলার পর এখন আমি দেখি ঘুরায় ঘুরায় আমাদেরকে এখন দেখতে হবে, এই যে এভাবে ঘুরায় ঘুরায় দেখতে হবে যে উপরের যে কালারগুলা তার সাথে আমি যেহেতু সাদা মিলাইছি তাহলে হলুদ, এই যে এই গুটিটা হলুদ, এই গুটিটাকে আমাদের বাদ দিতে হবে, এই গুটিটাকে নিতে হবে, এই গুটিটাকেও নিতে হবে, এই গুটিটাকেও নিতে হবে। বা এখানে যদি হলুদ কালারের কোনো গুটি থাকে তাহলে আমি কি করব, সেটাকে বাদ দিয়ে দিব। যেমন এইটা, এই গুটিটাকে আমি দেখব না, শুধু আমি এই গুটিগুলোকে দেখব। তো এখন ভিউয়ার্স দেখি কিভাবে দেখা যায়। তো দেখেন এই যে লালের সাথে আমি মিলাইছি, লালের সাথে উপরে আমাদের আছে নীল, তো নীল আমাদের কোন সাইডে আছে, এদিকে আছে, এদিকে সবুজ আছে, তো নীল আমাদের এদিকে আছে, উপরে নীল আছে, সাথে লাল আছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স যেহেতু আমাদের এদিকে নীল আছে এদিকে লাল আছে, সেক্ষেত্রে আমাদের এই যে নীল গুটিটা এদিকে নীল এদিকে নীল, তাহলে ওপর দিকে ঘুরবে, বুঝতে পারছেন ভিউয়ার্স? এই যে এদিকে নীল আছে, উপরে নীল আছে, নিচে লালটা মিলানো আছে, তাহলে আমি এটাকে এদিকে সরাই দিই, আর এই যে এদিকেরটা আমি উপরে উঠাই দিয়ে আবার সরাই দিব, মানে দুইবার সরাই দেওয়া লাগবে। তো দুইবার যখন আমি সরাই দিয়েছি তখন আমি এ পাশে ধরবো, কারণ এই কোণাটা আমাদের মিলে যাবে। একবার দিয়ে জাস্ট দিলাম, মিলে গেল। যদি বুঝতে না পারেন অবশ্যই আরেকটি আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন সবুজের সাথে মিলানো আছে, উপরে লাল আছে, লাল আমাদের এই পাশে আছে, তাহলে আমি জানি এই যে এই পাশে ঘুরাইতে হবে, এ পাশে মিলানোর পর লাল আছে এদিক, এদিক ঘুরাইলাম, বামটাও দিয়ে এদিক ঘুরাইলাম, আর এটা আমি উঠাইছিলাম, এটা আমি জাস্ট নিচে নামাই দেবো, মানে এটার সাথে ম্যাচিং করব। যেহেতু আমি এই যে দুইটা ঘুরাই দিছি, দেখেন এখন আমি এই যে এই কোনাটাতে এই জায়গাটায় নিয়ে আসবো, মানে আমরা তো এইভাবে নিয়েছিলাম, তো এখন এদিকে নিয়ে আসে এটাকে ঘুরাই দিয়ে জাস্ট বসাই দিব। তো ভিউয়ার্স দেখেন এই যে এভাবে ছিল, এটাকে আমি সামনে নিয়ে জাস্ট বসাই দিলাম, বুঝতে পারছেন ভিউয়ার্স? এখন আরেকটি দেখি, সবসময় এ পাশে ছিল, এখন আমাদের গুটিটা এ পাশে আছে, কেমনে? এই যে উপরে লীল আছে, কমলা আছে, কমলার সাথে মিলে গেছে, এদিকে লীল আছে, উপরে লীল আছে, তাহলে আমাদেরকে কী কী করতে হবে, এদিক থাকলে এদিক ঘুরবে, এদিক থাকলে এদিক ঘুরবে। তো এদিক ঘুরায় নিলাম, আবার এই যে গুটিটা উঠায় এই গুটিটাও ঘুরাই দিলাম, জাস্ট ঘুরে গেল। আর এটা আসলে আমাদের, এটা আমাদের জায়গা মতো পৌঁছে দিলাম। তো ভিউয়ার্স দেখেন এই যে এটা আমি নিচ্ছি, এটাও নিচ্ছি, তবে এই গুটিটা আমাদের আবার এখানে নিয়ে আসতে হবে, মানে এই গুটিটা এখানে নিয়ে আসতে হবে, কারণ এখানকার। দেখি এই যে এইভাবে ধরলাম, জাস্ট মিলে দিলাম, মিলে গেছে। দেখেন ভিউয়ার্স বাকি আছে, ওটা বাকি থাকলে আমাদের এই যে এটা আমি মিলে নিলাম, মিলে নেওয়ার পর উপরে যেটা আছে দেখেন এই যে উপরে কমলা আছে না, সরি কমলার সাথে মিলে গেছে, উপরে সবুজ আছে, সবুজ এই যে এদিক, তাহলে এদিক যেহেতু আছে সেটি এদিকে ঘুরবে, জাস্ট এদিকে ঘুরে দিলাম, এটা উঠাই, এটাও ঘুরে দিলাম, এটা নিচে নামাই দিলাম। এখন এটাকে জায়গা মতো নিলাম, নিয়ে এটাকে ঘুরাই দিলাম। জাস্ট দেখেন ভিউয়ার্স, আমাদের দুইটি লেয়ার মিলে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমাদেরকে উপরে টপ লেয়ারে প্লাস মেলাতে হবে। দেখেন যদি কখনো এপাশে এপাশে থাকে, এইগুলো মেলানোর পর যদি উপরের টপটা এই যে এভাবে এভাবে থাকে, তাহলে আমাদেরকে কী করতে হবে, এই যে দুইটা লেয়ার আছে এই দুইটা লেয়ার একসাথে নিতে হবে। আবার এদিকে দুইটা লেয়ার নিলে হবে না। এই যে আমাদের এভাবে আছে, এই চিহ্নটাকে আমাদের এইভাবে ধরতে হবে। আর এই যে দুই লেয়ার দেখতে পাচ্ছেন, এই যে দুই লেয়ার, এই দুই লেয়ার ঘোরাতে হবে। আমরা সূত্র প্রয়োগ করব F R U R prime U prime, যেটা আমরা এইভাবে ঘুরাই দিছিলাম সেটা আবার উপরে উঠাই দিব, মানে এফ প্রাইম। তো ভিউয়ার্স দেখেন, এগুলো দেখবো না, এদিক দেখি প্লাস মিলে গেছে। তো যেহেতু আমাদের প্লাস মিলে গেছে সেক্ষেত্রে আমরা এখন কি করব। তো ভিউয়ার্স আমি আরেকটি দেখাই। এখন এই যে তখন আমাদের এভাবে এভাবে ছিল, দেখতে পাচ্ছেন এভাবে এভাবে ছিল, এখন আমাদের সোজা বরাবর মাঝ বরাবর মাইনাস চিহ্ন হয়ে আছে। তাহলে আমরা আবার একই সূত্র প্রয়োগ করব। দেখি এই যে F R U R prime U prime F prime. তো ভিউয়ার্স দেখেন জাস্ট প্লাস মিলে গেছে, দেখতেই পারছেন আপনারা। আরেকটি দেখাই, দেখেন ভিউয়ার্স এখন এই যে দুইটা মেলানোর পর আপনাদের এই যে শুধু হলুদ একটা থাকবে উপরে, উপরে হলুদ একটি থাকবে কোনো সময়। তাহলে আপনারা কি করবেন, অবশ্যই এই সূত্রটি আবার প্রয়োগ করবেন। দেখেন এই যে মিলে গেল। এটা মেলানোর পর আপনারা জানেন এই যে দুই লেয়ার ধরতে হয়, জাস্ট দুই লেয়ার ধরে উঠাই দেবেন। দেখেন ভিউয়ার্স প্লাস মিটে গেছে। তো এখন আমরা নেক্সটে চলে যাই। এই যে এভাবে ঘুরে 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 মিলাবো। দেখেন এই যে এটার সাথে আমি মিলাইছি, দেখেন এদিকেও মিলে গেছে। আবার আরেকটি ঘুরায় ঘুরায় মেলায় দেখি, এই যে এদিক মেলে নাই, এদিকে একটা মিলছে, আবার এই যে এদিক মিলছে, মানে অপোজিট সাইডে মিলে গেছে। যেহেতু অপোজিট সাইডে মিলে গেছে সমস্যা নাই। আমাদেরকে এই পাশে প্লাস, এই পাশে প্লাস, এই পাশে প্লাস, এই পাশে প্লাস, সব দিকে প্লাস মিটাইতে হবে। এখন আমাদের এই যে এক সাইড আর এই যে এক সাইড মেলানো আছে, এই বাকি সাইড, এই যে এই বাকি সাইড মেলানো নাই। তো সেক্ষেত্রে আমরা এখন কি করব, এই পাশেরটাও মিলাবো, এই পাশেরটাও মিলাবো। যদি আপনাদের কখনো এক পাশে থাকে বা এই পাশে থাকে বা দুই পাশে, আমার যখন এখন দুই পাশে মেলানো আছে, এই দুই সাইডে মেলানো নেই, সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা সামনে একটা পিছনে, এভাবেই রাখবেন। রাখে সূত্র প্রয়োগ করবেন, just R U prime two R prime U prime R U prime R prime U prime, just ঘুরাই দিবেন। ঘুরাই দিয়ে আবার এখন মিলাই মিলাই দেখবেন। তো ভিউয়ার্স, এই যে আমি যদি ঘুরাই দেখি, এই যে এটা মিলে গেছে, এটা মিলে যায়নি, এটা মিলে যায়নি, এটা মিলে যায়নি, মানে এখন একটা মিলে গেছে না। এখন দেখি ঘুরায় ঘুরায় আমাদের এই যে দেখেন দুইটা মিলে গেছে, এই যে এদিকে একটা এদিকে একটা পাশাপাশি মিলে গেছে, দেখতে পাচ্ছেন এক পাশে এর এক পাশে মিলে গেছে। এই যে দেখেন, এই যে আমি দেখাই আপনাদের ভালো করে, দুইটা মিলে গেছে আর দুইটা আমাদের বাকি আছে, এই যে একটা এই যে একটা, এই গুটিটা আমাদের এখানে আসবে, এই গুটিটা আমাদের এখানে যাবে। তো কিভাবে যায় আমরা দেখি, এই যে যেহেতু দুইটা মেলানো আছে সেক্ষেত্রে একটা আমরা পিছন দিকে রাখবো, একটা বাম সাইডে রাখবো, আর দুইটা যেগুলো মেলানো নয় এগুলো আমি এখানে রাখবো। দেখেন ভিউয়ার্স মিলে গেছে, জাস্ট দিলাম মিলে গেছে। উপরেরটা আমাদের থাকবেই, নিচেরটা দেখেন এই যে এই যে এই যে মিলে গেছে। একই সূত্র প্রয়োগ করে, ভিডিওটি লং হবে এই জন্য তাড়াতাড়ি করে দেখাইলাম ভিউয়ার্স। তো এখন নেক্সটে আমরা দেখি যে কোনাগুলো আমাদের মেলাতে হবে। এই যে এই কোনাটা মেলানো ঠিক আছে, এই কোনাটা আমাদের মেলানো নাই, এই কোনাটাও আমাদের মেলানো নাই, এটা আমাদের মেলানো নাই। সেক্ষেত্রে যদি কোনা আমাদের মেলানো না থাকে সেক্ষেত্রে আমরা এটাকে এভাবে রাখবো, রাখার পর সূত্র প্রয়োগ করব, এটা ঘুরাই দিব, এটা ঘুরাই দেবো। এটা সূত্র আপনারা না বলতে পারেন, জাস্ট দিলাম। দেখেন এবারও মিলে যায়নি। তো সূত্রটি আমি আপনাদেরকে বোঝাই, এই যে এল দিয়ে ইউ দিবেন, মানে এটাকে সরাই দিবেন এদিক, তারপরে আর দিয়ে you prime করে দিবেন, মানে এটা এদিক সরাই দিবেন। তো দেখেন এটা মিলে গেছে, এটা নিচে রাখবেন, আবার এটা আবার ঘুরায় নিচে দিবেন, জাস্ট এটা ঘুরাই দিবেন। তো ভিউয়ার্স দেখেন এখন আমাদের এই কালারটা মিলানো ছিল, এটা আছে, আবার দেখেন এদিকে একটা কালার মিলে গেছে, আবার এই কোনাটাও আমাদের মিলানো আছে, এই কোনাটাও মিলানো আছে, মিলানো আছে আমি বললাম কিভাবে। তো দেখেন এই যে এই কোনাটা যদি আমি দেখেন এইভাবে ঘুরাই দিই, দেখেন মিলে গেছে। এর মানে কি বোঝায়, এই কোনাটা এখানকারই, আপনারা ঘুরাই দিবেন না, ভেঙে যাবে না হলে। তো ওই যে এখন এই কোনাটা দেখি আমি, যে কমলা কালার এর এই পাশে, সবুজ কালার সরি নীল কালার এ পাশে, হলুদ কালার উপরে, তো জাস্ট মিলে গেছে। মিলে যাওয়ার পর আমাদের যে যে দুটো মেলানো থাকবে বা যদি একটা মেলানো থাকে তাহলে আমাদেরকে এই সাইডে রাখতে হবে, এই কোনায় রাখতে হবে। এই কোনায় রেখে আমি কি করব, are you R prime করব। এই যে হলুদ এই পাশে আছে, তাহলে আমি যদি are you R prime দুইবার করি তাহলে আমাদেরটা মিলে যাবে। দেখেন মিলে গেছে, Are you R prime করলাম, মিলে গেল। এখন যদি এটা মিলে গেছে আমাদের এটা এভাবেই রাখতে হবে, কোথাও নড়াচড়া করা যাবে না। তারপরে আমাদের এই যে এটা এই কোনায় নিয়ে আসতে হবে, মানে একটা তো মেলানো ছিল না, আমরা মিলাইলাম, এখন আরেকটা মিলাবো। তো এখন এটা মেলাতে গেলে আমাদের কী কী করতে হবে, আবার R U R prime R U R prime করতে হবে। এখন এই পাশে ছিল তখন দুইবার, এখন এই পাশে আছে চারবার। আপনারা গুনেন, একবার, দুইবার, তিনবার, R U R prime U prime.
দেখেন ভিউয়ার্স, মিলে গেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। Thanks for watching video.